আমরা অনেকেই ইউটিউবে বিভিন্ন অপশন দেখি বা বিভিন্ন ভিডিও দেখি, সে ভিডিওগুলো আমরা পরে এড়িয়ে গেলে পরবর্তীতে আবার সেই ভিডিওটি আমরা হিস্টোরি থেকে বের করতে পারি।
হিস্টোরি থেকে বের করতে পারছি ইউটিউবে। তো এই দেখা ভিডিওগুলো পরে আবার আমরা কিভাবে দেখব, এই অপশনটি ফেসবুক থেকে কিভাবে বের করব।
এই যে দেখতেছেন আমি কিছু ভিডিও দেখছি, এই ভিডিওগুলো আমি হিস্টোরি থেকে বের করতে পারছি ইউটিউবে।
তো এই
তো এই দেখা ভিডিওগুলো পরে আবার আমরা কিভাবে দেখব, এই অপশনটি ফেসবুক থেকে কিভাবে বের করব। তো এই হিস্টোরি অপশনটি আমরা অনেকে ফেসবুক থেকে বের করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ইউটিউবে যেমন হিস্টোরি অপশন আছে, সেই হিস্টোরি অপশনটি আমরা কিভাবে ফেসবুকে বের করব। তো এই জন্য আমরা ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে এখান থেকে ফেসবুকের এই যে ভিডিও অপশনে ক্লিক করব। এখান থেকে আমরা ভিডিও অপশনে ক্লিক করার পর আমাদের এখানে একটি ম্যান অপশন চলে আসবে। এই যে এখানে দেখতেছেন একটি ম্যান অপশন বা মানুষ আইকন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সেই ফেসবুকের হিস্টোরি অপশনটি চলে আসবে। আপনি সারাদিনে কত ভিডিও দেখছেন, কোন ভিডিওটি আবার দেখতে চান, এখান থেকে দেখতে পারবেন। এই যে হিস্টোরি অপশন আছে এখান থেকে দেখতে পারবেন। আমরা অনেকেই বিভিন্ন বিভিন্ন জায়গার ভিডিও দেখি, বিভিন্ন দরকারি ভিডিও দেখি বা খবর দেখি। তো পরবর্তীতে আমাদের দেখার পরে দুই একদিন, একদিন পরে বা 24 ঘন্টা পরে আমরা আবারও চাই যে ওই খবরটি কোথায় যেন দেখছিলাম বা টাইটেলটি মনে নাই, এখন কিভাবে বের করব। তখন আপনারা এই হিস্টোরিতে এসে বের করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন ফেসবুকের হিস্টোরি কিভাবে বের করবেন। এই হিস্টোরি অপশনটি আপনাদের ইউটিউবে সহজ, কিন্তু ফেসবুকে এখনও অনেকে জানে না। তো আজকে আমি দেখালাম এই হিস্টোরি অপশনটি আপনারা কিভাবে বের করবেন। প্রথমে ফেসবুক প্রোফাইলে চলে আসবেন, তারপরে ভিডিওতে চলে আসবেন। ভিডিওতে আসার পর ম্যান আইকনে ক্লিক করবেন। এরপরে আপনারা এখান থেকে হিস্টোরি অপশনটি পাবেন। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ফেসবুকের হিস্টোরি অপশন বের করবেন। তো ওকে ভিউয়ার, আজ এ পর্যন্তই। আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।